আসসালামু আলাইকুম বন্ধুরা, এ হচ্ছে একটা গাওয়া বানানোর মেশিন। যারা সৌদি আরবে থাকেন তারা বুঝতে পারবেন। এটাতে পানি বেশি না, এক থেকে দেড় লিটার পানি আটে এটায়। তাই যাই হোক, কিভাবে গাওয়া বানায় আমি আপনাদেরকে পুরো ভিডিওটা দেখাচ্ছি। প্রথমে আমি এটাকে লাইন দিয়ে দিলাম, ভিতরের প্রসেসিংটা দেখাচ্ছি। এই হচ্ছে মেশিনের ভিতরের সাইড, আর এটা হচ্ছে একটা অরিজিনাল পেপার, টিস্যু পেপারের মতো, কিন্তু এটা একটু মোটা। এই যে পেপারটা দেখেন, তিন সেট শিলানো, একটা প্যাকেটের মতো। গাওয়া কিংবা কপি, এটা ব্ল্যাক কপি বলে। এটাকে সুন্দর করে এখানে দিতে হবে। আর গিয়ে আপনার এটার এখানে এই সাইডে পানির লিটার আছে, কত পরিমাণ পানি দিবেন সেটা দেখা যাবে। এই যে দেখেন, এখন পানি লোড করতেছি। এখন সকালবেলা আসলে ফুল পুরোটাই বানাতে হয়, একবারে পুরোটা পানি দিয়ে ভরলাম। এটা একটা বিশুদ্ধ পানির কল, এটা ফিল্টারিং হয়ে পানিটা আসে। এই পানিটা এই যে এখান দিয়ে দেখেন পুরোটা ফুল, তাই যে এই গ্যাপ দিয়ে পানিটা ছেড়ে দেব। ওকে, পানি ঢালা ডান, কমপ্লিট। এখন এই খালি বক্সটা এখানে রেখে দেব। এখন চলুন গাওয়াটা নিয়ে আসি। গাওয়াটা হচ্ছে ব্ল্যাক কপি। সৌদি আরবে এটা খুব সুস্বাদু, যারা রেস্টুরেন্ট কিংবা বিভিন্ন পর্যটকের এখানে কাজ করেন তারাও চিনবেন এটা।
এটা হচ্ছে সেই গাওয়া। আপনার ওখানে লিটার দেখাইছি, এই যে মগের ভিতরে লিটার আছে আর এখানে কাপ আছে। এই যে দেখেন কাপ, এখানে জিরো থেকে একে দুইয়ের শুরু হয়েছে, এক দুই বাদ বুঝছেন, এই যে দুই চার ছয় আট দশ, প্রত্যেকটা ইয়ের জন্য এক কাপ। দুইয়ে থাকলে এক কাপ, চারে থাকলে দুই কাপ, ছয়ে থাকলে তিন কাপ, আটে থাকলে চার কাপ, দশে থাকলে পাঁচ কাপ। এরকম এটার পরিমাণ বুঝিয়া দিতে হবে পাঁচ কাপ। আপনি যেহেতু পানি ফুল দিছেন তাহলে পাঁচের থেকে একটু বেশি।
এটা মাইসের শিখাইতেছে, জেলে দেখাইতেছে।
এই যে এখানে দেখেন বিসমিল্লাহ, এক কাপ দেওয়া হইল, এই যে দুই কাপ, তিন কাপ, চার কাপ, হচ্ছে পাঁচ কাপ। যেহেতু আমি পানি বেশি দিয়েছি তাই একটু আরও আধা চামচ দিয়ে দিলাম। এখন আমার কাজ শেষ, এটা অন করে দেব। অন, যে লাইট জ্বলছে অন। এখন এটা আস্তে আস্তে ফুল হয়ে যাবে, ভরে যাবে। ওকে, যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আপনি লাইক দিবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এরকম আরও ইন্টারেস্ট ইন্টারেস্ট ভিডিও দেওয়ার চেষ্টা করব আমি। গাওয়াটা কীরকম হয় সেটা আমি আপনাদেরকে দেখাবো। গাওয়া অনেকটাই হয়েছে।